হানাফি হানাফি বলে চিল্লাম একদিনও আগুন আল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি পড়ে দেখেন আলফিকুল আকবর স্বয়ং আবু হানিফুর রাহিমাহুল্লাহ আলফিকুল আকবরের মধ্যে বলেছেন কেউ তিনি বলেছেন যে ইন্না লিল্লাহি ইয়াদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে কেউ যদি বলে আননা ইয়াদ আল্লাহি কুওয়া যে আল্লাহর হাত হচ্ছে শক্তি তাহলে ইবতালু সিফাত তাহলে এটা হচ্ছে আল্লাহর সিফাতকে বাতিল করা আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা এটা হতে পারে না স্বয়ং আবু হানিফুর রাহিমাহুল্লাহ বলেছেন আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুলে দাই না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি অথচ আবু হানিফুর রাহিমাহুল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনি আপনি দাবিতে আপনি নিজেকে মাতুরি দাবি করেন আপনি নিজেকে আশারি দাবি করেন এটা ঠিক আছে কিন্তু হানাফি দাবি করিয়েন না হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ হানা তালা আরো সে সমাসী কারণ আবু হানিফ রাহেমাহুল্লাহ এগুলো সব তার আল ফিকুল আকবর গ্রন্থের মধ্যে লিখে গেছেন সম্মানিত উপস্থিতি আজকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বত্র বিরাজমান বলতে চাই তাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বত্র বিরাজমান বলে তারা ফেরাউনি আকীদায় বিশ্বাসী আমি বলিনি ইবনে আল খাইয়িম রাহেমাহুল্লাহ বলে গেছেন কিভাবে ফেরাউন তার মন্ত্রী হামানকে বলল ইয়া হামান ইজাল লি সারহান কায়াতালি ইলা ইলাহি মুসা হে হামান একটা বিল্ডিং বানাও উঁচু বিল্ডিং এই মুসা সারা দিন বলে যে তারা আল্লাহ নাকি আসমানে আছে তারা আল্লাহ নাকি উপরে আছে আমি ফেরাউন ওই বিল্ডিং এর উপরে উঠে দেখতে চাই যে মুসার আল্লাহ কোথায় মুসার প্রতিপালক কোথায় এটা আল্লাহ নিজে কোরআনে এইভাবে বর্ণনা দিচ্ছেন মানে ফেরাউন বিশ্বাস করত না যে আল্লাহ উপরে আছে অতএব যারা বিশ্বাস করে না যারা বলে যে আল্লাহ সুফান ও তালা সর্বত্র বিরাজমান তারা ফেরাউনি আকিদাই বিশ্বাসী কে বলছেন ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলছেন রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে কোথায় গেছেন মেরাজের রাত্রিতে কোথায় গেছেন সপ্তম আসমানে গেছেন তার বাড়ি থেকে বাইতুল হয়ে দে করে প্রথম আসমান কে তু জিব্রাইল মহাম্মদ মোহাম্মদকে কি অনুমতি দেওয়া হয়েছে আসার হ্যাঁ অনুমতি দেওয়া হয়েছে এইভাবে আসমানের দরজা খুলে প্রথম আসমানে আলাই সালাতের সাথে সাক্ষাৎ করে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম তারপরে মুনতাহা জিব্রাইল বললেন আমি আর সামনে এগোতে পারবো না আপনি যান তারপরে সরাসরি আল্লাহ সাথে কথোপকথন পঞ্চাশ অক্ত কমাতে কমাতে পাঁচ অক্ত নিয়ে আল্লাহ রাসুল ফিরে আসলেন যারা বলে যে আল্লাহ সুবাহান সর্বত্র বিরাজমান তাদেরকে আগে মিরাজের ঘটনা অস্বীকার করতে হবে আর যে মিরাজের ঘটনা অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে আর যদি মিরাজের ঘটনা মেনে নেয় তাহলে এই দাবি মিথ্যা যে আল্লাহ সুবহানাহু সর্বত্র বিরাজমান বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুন্নত আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান এটা অত্যন্ত জঘন্য নিকৃষ্ট আকিদা হিন্দুদের আকীদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আকিদা থেকে পরিত্রাণ দান করুন আল্লাহু হাম্মা